আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি আরএফএল এর 300 কেজি স্কেল আছে। এই স্কেলের সমস্যা ওজন ওঠে না। এই স্কেলটি এর আগে একবার সার্ভিস করে নিয়েছিল, লোড সেল চেঞ্জ করে নিয়েছিল। উনি প্রায় 2 বছর ব্যবহার করছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। তো ইদানিং এই সমস্যা দেখা দিয়েছে। আমি এই স্কেলটি খুলে চেক করেছি। তো এটার যে সমস্যা ছিল, এটি ব্যাটারি পানি থেকে ছিটকে আর কি কোনোভাবে হোক ব্যাটারির পানি সার্কিটে যাওয়ার কারণে এই সমস্যা ছিল। আমি এটা কমপ্লিট করেছি। ছোট একটি আইসি গিয়েছিল, আমি অন্য একটি বা পার্টস মাদারবোর্ড থেকে চেঞ্জ করে লাগাই দিয়েছি। আলহামদুলিল্লাহ এখন একদম পারফেক্ট হয়ে গেছে। তো ব্যাটারির যে পানি বের হয়, আপনারা চেষ্টা করবেন স্বল্প সময় চার্জ দেওয়ার জন্য। আধা ঘন্টা 1 ঘন্টা চার্জ দিয়ে সারাদিন ব্যবহার করতে পারেন। কিন্তু এই রাতে লাগাই দিয়ে সকালে খোলা বা সকালে দিয়ে রাতে খোলা, এরকম আসলে না করাই উত্তম। তো আপনারা পারিতপক্ষে চেষ্টা করবেন শর্টভাবে দিয়ে ব্যবহার করার জন্য। তো আপনাদের যাদের এরকম ডিজিটাল স্কেলের সমস্যা আছে, তারা আমাদের দোকানে নিয়ে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা Hiru Computer And Electronics, Raniganj Bazar, Ghoraghat, Dinajpur. যে কোনো স্কেল, যে কোনো সমস্যা নিয়ে আমাদের দোকানে আসতে পারেন। আমরা খুব সুন্দরভাবে এবং পরিষ্কারভাবে কাজ করে দেবো ইনশাআল্লাহ।